বিগত কয়েক বছরের বন্যা ধারাবর্ষণে গামারিয়া গ্রামে ছোট্ট টিলা ভূমিতে অবস্থিত টাওয়ারটির চারপাশে ভূমিস্খলনে নিচের মাটি ধসে পড়ায় উল্লিখিত টাওয়ারটি উপড়ে পড়ে প্রাণহানির আশঙ্কা দেখা দিয়েছে। একদিকে প্রলয়ঙ্করী বন্যায় যখন চারিদিকে হাহাকার পরিস্থিতি, ঠিক তখনই রামকৃষ্ণনগরের গামারিয়া জিপির গামারিয়া বাজার সংলগ্ন এলাকায় ভূমিধসের ফলে হাই ভোল্টেজ বিদ্যুতের টাওয়ার উপড়ে পড়ার আতঙ্কে ভুগছেন গ্রামবাসীরা। পাঁচগ্রাম থেকে দুর্লভছড়া হয়ে ত্রিপুরায় বিদ্যুৎ সরবরাহের 132 কেভি EHV transmission লাইনের রামকৃষ্ণনগর সংলগ্ন গামারিয়া এলাকায় একটি টাওয়ার বিপজ্জনক অবস্থায় রয়েছে। এ নিয়ে এলাকায় মানুষ স্থানীয় APDCL কার্যালয়ে বিষয়টি অবগত করালেও কোনো লাভ হয়নি। আর এমতো অবস্থায় মাত্র 6 থেকে 7 ফুট মাটি ভাঙনের অবশিষ্ট রয়েছে, আর যে কোনো সময় সেই মাটি ধসে প্রাণনাশের কারণ হয়ে দাঁড়াতে পারে। সেই সঙ্গেই কয়েক দশক আগে নির্মিত টাওয়ারের নিচেও ঢালাইয়ে দেখা দিয়েছে ফাটল, আর তাতে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ পরিবাহী লাইনের ওই টাওয়ারটি যে কোনো সময় উপড়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। এতেই টাওয়ারের পাশে বাড়ির আলাউদ্দিন, আব্দুল কালাম, আকলিম উদ্দিন, রইস উদ্দিন, তৈজুল রহমান, জালাল উদ্দিন, মুজিবুর রহমান, রহমান উদ্দিন, শামসুল হক, মতিউর রহমান, মুক্তারুল হক সহ বেশ কয়েকটি পরিবারের মানুষ চরম আতঙ্কে রয়েছেন। লাগাতার প্রবল বৃষ্টিপাতের ফলে দেখা দিয়েছে এই সমস্যা। বিশাল এই টাওয়ারটি ধসে পড়লে হাই ভোল্টেজ বিদ্যুতের ছোবলে মানুষের জীবনহানির পাশাপাশি ত্রিপুরা সহ পাথারকান্দি ও রামকৃষ্ণনগর বিধানসভা এলাকা অন্ধকারে ডুবে যাবে। ফলে অতি সত্বর এ নিয়ে ব্যবস্থা গ্রহণের জন্য বিধায়ক বিজয় মালাকার এবং সাংসদ কৃপানাথ মালার ও Assam ইলেকট্রিসিটি গ্রিড কর্পোরেশনের কাছে দাবি জানিয়েছেন আতঙ্কিত জনগণ।
আমার ঘরর উপরে খালি মাটির ধস পড়ে, আর রাইত অইলে সারা রাইত বইয়া বা ফর দেই হুরুতা লইয়া। খুঁটি উপরে পড়ি যাইব আইয়া, আর কারেন্টর খুঁটি, আর ওই তো মাটি পড়ে আইয়া ধস লামে খালি, আর উপরে গাছ আছলো, গাছ কাটিলাম, কইলাম গাছ আইব ঘরর উপরে, ও গাছও কাটিয়া তেবো ও খালি ধস পড়ের। কোন সময় ঘরর উপরে আইয়া পড়বো, মরমু। সারা রাইত বইয়া রাইত হুয়াই, অত মেঘ বৃষ্টি গেল, আমরা ঘুম নাই, সারা রাইত খালি আবার সাবাত থাকি, কোন সময় ধস পড়বো আর খুঁটি আইয়া ঘরো পড়ি যাইব।
এটা রামকৃষ্ণনগর সমষ্টি, গামারিয়া জিপি, গামারিয়া গ্রাম, এটা গামারিয়া বাজার। আর ও বাজারও রামকৃষ্ণনগর রোডও লাগাই একটা ABCL-র বড় ইলেকট্রিকর খুঁটি আছে না, ও খুঁটিটার তলে ধস পড়িয়া আর খুঁটিটা যেমন ছুটিয়া পড়বার পড়বার ওলা পজিশন হয়ে গেছে। এখন সারা গ্রামের মানুষের আতঙ্কর মাঝে, এগুলো যদি স্লিপ হয়, তো এই এরিয়া জ্বলিয়া বুস হয়ে যাবে। ওটা আমরা আবদার সারিয়ার উপর লেভেলে যদি নিউজটা যদি যায়, ও ডিপার্টমেন্টর অফিসার সকল আছেন, এরা শুনইন, মন্ত্রী মিনিস্টারও কানো যায়, তাহলে কি ওগুর কোনো একটা ব্যবস্থা নিবাই না, তো এই দেশের মানুষ বাঁচার উপায় নাই।
আমরা আরো কমপ্লেন বেজান করছি, লিখিত উলিখিত দিছি, এটা কোনো অ্যাকশন উকশন কিছু হয় না। বর্তমানে মাটি মনে ধসটা পড়ছে, সাইডের মাটির ধস পড়ছে, 3-4 দিনের বৃষ্টি খুব ধস পড়ছে। পড়িয়া আর এখন মনে করো 9 মিটার জায়গা খুঁটির গুড়ি থেকে সাইড হইছে, আর বাকি আইছে। নামাতে একটা পাকার ঘরও আইয়া ওয়ালের মাঝে ধস পড়ছে। ও পজিশনে আমরা ওটাতে জানাই চাই, আর এমএলএরও কিছু দৃষ্টি আকর্ষণ করিয়া তাইনও যেন ওটা একটু খেয়াল করইন। আর এই ডিপার্টমেন্টর আমরা লাগাল তো আর পাইয়ার না, কত কমপ্লেন সমপ্লেন কতটা দিয়ার, 2-3 বছর আগে থাকি দিয়ার, এগুলোর কোনো ব্যবস্থা হয় না। ড্যামেজ গুলি যে এটা তো আজ থেকে 50-60 বছর আগের যেন ডালাই দিছিলা, এটা প্লেন রোড দিয়া ডালাই দিছিলা, এলকুর ইটা রোড নাই। আর এইটা ডালাই ইটার ডেট গেছে গিয়া, ফাটিয়া ফড়িয়া আপনার রড বার হয়ে গেছে। ও বার হইল রড একটা কোন সময় পড়বো, তুফান আইবো তো ইটা রড সিমেন্ট নাই তো, সিমেন্টর একশো গেছে, ভাঙ্গি ভাঙ্গি পড়ি রয়েছে রড, ওগুলা রড বাইর হয়ে গেছে। বেসগুলা তলে যেটা, এটার মাঝে গিয়া দেখা যায় বিমর মাঝে রড বার হয়ে গেছে, ফাঁকা ছুটিয়া পড়ি গেছে। ওটা আমরা চাইয়ার গ্রামবাসীর পক্ষ থেকে আমরা জানাইয়ার ওটা কোনো ধরনের একটা ব্যবস্থা পাই।